হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কোনো রেসিপি দেখাবো না, তবে হোমমেড সাবান তৈরি দেখাবো। আর এটা আমি ন্যাচারাল গাছের গোলাপ থেকে তৈরি করেছি, স্বাস্থ্যসম্মত। আর এটা খুবই উপকারী একটা ত্বকের জন্য সাবান, যা দেখতেও অসাধারণ, ব্যবহার করতেও দারুণ। চলুন দেখে নেওয়া যাক আমি এই উপকারী সাবানটা তৈরি করতে কি কি উপাদান নিয়েছি আর কিভাবে তৈরি করেছি। পুরো প্রসেসিংটা দেখার জন্য ভিডিওর সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে গাছ থেকে 4টা পিঙ্ক কালারের গোলাপ নিয়েছি। প্রথমে গোলাপের পাপড়িগুলোকে আমি আলাদা করে নিচ্ছি, এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা পাত্রে সামান্য পরিমাণ পানি দিয়ে ফুলগুলো দিয়ে ডেকে আমি কিছুক্ষণ জাল করে ফুলের কালারটাকে বের করে নেব। কিছুক্ষণ জাল করার পর আমি ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন ফুলের পাপড়িগুলো একেবারে সাদা হয়ে গেছে, পানির মধ্যে সম্পূর্ণ কালারটা বের হয়ে গেছে। তবে আমি আশ্চর্য হলাম, পিঙ্ক কালার গোলাপ দিয়েছি কিন্তু কি একটা কালার বের হয়েছে, আমি জানি না কেন এই জন্য এরকম কালারটা আসলো। আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। এবার আমি পাপড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা চামচের সাহায্যে ভাবে পাপড়িগুলোকে উঠিয়ে আমি ফেলে দেব আর পুরো কালারটা আমি রেখে দেব। তবে পিঙ্ক কালার গোলাপ দিয়েছি কিন্তু পিঙ্ক কালার হলো না, জানি না। যাক, আমি এখানে গড মিল্ক স্যুপ পেস্ট নিয়েছি, এখান থেকে কিছুটা পরিমাণ বেজ আমি কেটে নিচ্ছি চাকু দিয়ে। এটাকে ছোটো ছোটো করে কেটে নেব গলানোর সুবিধার্থে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এবার আমি বেজের টুকরোগুলোকে সেই কালারের পাত্রে দিয়ে দিচ্ছি, কালারের সাথে মিশিয়ে দিচ্ছি। আর ওদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এবার আমি সাবানের বেজ এবং কালার যে পাত্রটা, এটাকে ফুটন্ত পানির মধ্যে বসিয়ে দিলাম। এই গরম উত্তাপেই বেজটা গলতে শুরু করবে, জাল দেওয়ার কোনো প্রয়োজন নাই। পাত্রটা যখন গরম হতে থাকবে ঠিক তখনই বেজগুলাও গলতে থাকবে। বেজটা যখন পুরোপুরি গলে গেছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কস্টিক অ্যাসিড।
কালারটা আরও সুন্দর আসার জন্য কয়েক ফোঁটা অরেঞ্জ কালার দিয়ে দিলাম
এবং আমার আঙ্গুলের মাথায় করে দিয়ে দিচ্ছি জেল বেস সামান্য পরিমাণ, কিছুটা দিয়ে দিচ্ছি মধু আর দিয়ে দিচ্ছি 5-6 ফোঁটার মতো সেন্ট, যা সাবানের সেন্ট এনে দিবে। তো আমি যেরকম আশা করেছিলাম সেরকম কালার আসে নাই। পিঙ্ক কালার গোলাপ থেকে আশা করেছিলাম পিঙ্ক কালারই হবে, কিন্তু কেমন একটা মেটে মেটে কালার, হলুদ হলুদ চলে আসছে। যাই হোক, এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে অপেক্ষা করব 6 ঘন্টার জন্য।
সাবানটা সেট হতে, শক্ত হতে 6 ঘন্টা সময় লাগে, এজন্য 6 ঘন্টা অপেক্ষা করছি। ফিরে আসছি 6 ঘন্টা পর।
6 ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে সাবানগুলো সেট হয়ে গেছে। এবার আমি মোল্ডগুলোকে এক পাশ থেকে চাপ দিয়ে এভাবে হাতের সাহায্যে সাবানগুলো বের করে আনছি। দেখতেই পাচ্ছেন সিলিকন মোল্ড হওয়াতে সুবিধা, এক পাশ থেকে এরকমভাবে চাপ দিলেই সাবানগুলা বেরিয়ে আসবে। আমি দুটো সাবান, আমি যে পরিমাণ উপাদান এখানে নিয়েছিলাম আমার দুইটা সাবান হয়েছে। এটা আসলেই আমি পরিমাপ করে নিইনি, তবে চোখের একটা আন্দাজ সেই অনুপাতে নিয়েছি। আর এতে আমার দুইটা সাবান হয়েছে মোট। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে সাবানগুলো, খুবই অসাধারণ। আর আপনারা যারা ঘরে তৈরি করে আমার মতো সাবান ব্যবহার করতে চান, তারাও এরকম ফ্লাওয়ার দিয়ে, রোজ ফ্লাওয়ার দিয়ে এভাবেই আমার মতো উপকারী স্বাস্থ্যসম্মত সাবান ঘরেই তৈরি করে নিতে পারেন। ছোটো বড় সবাই ব্যবহার উপযোগী একটা সাবান, যা ত্বকের জন্য খুবই হেল্পফুল। আর এতে কোনো সাইড এফেক্ট নেই, স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন ফ্যামিলির সকল সদস্য মিলে। খুবই চমৎকার হয়েছে। আমি একটু হাতে ব্যবহার করে দেখাচ্ছি কতটা ফেনা হয়েছে আর কতটা পরিষ্কার হয়। একটু পানি দিয়ে আমি হাতটা ঘষতে শুরু করছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফেনা আসতেছে। আমি একটু ধোয়ার পরে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। নিয়মিত Rose god milk soap base ব্যবহারের ফলে ত্বকের উজ্জ্বলতা এবং সফটনেস ফিরে আসবে। আপনারাও আমার মতো এভাবেই রোজ সোপ ঘরেই তৈরি করে নিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।